Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে হাফ সোয়েটারটা করছিলাম, এটা তো অনেক বড়, তো এখন বগল পর্যন্ত এসছি, এসে আমি বগলের ছাট ফেলছি। কাল তোমাদের আমি বগলের কিছুটা অংশ দেখিয়েছি, চার ঘর পর্যন্ত বন্ধ করা আমি দেখিয়েছি, ছয় পাঁচ তিন দুই এক। আমার এখন দুই ঘরও বন্ধ করা হয়ে গেছে, এখন এক ঘর বন্ধ করা বাকি আছে। এই পাশে এক ঘর বন্ধ করব, এই পাশে এক ঘর বন্ধ করব, দুই পাশে দুই ঘর বন্ধ করে তারপর কিভাবে বুনবো সেটা আমি তোমাদের আজ দেখাবো। ছয় পাঁচ চার তিন দুই এক বন্ধ করেছি, ছয় পাঁচ চার তিন দুই এক ঘর আমি এখন বন্ধ করব। এই এক ঘর আমি এখন বন্ধ তোমাদের দেখাবার জন্য এটা রেখে দিয়েছি, কারণ পুরো যদি রেখে দিই এটা আমার আর হবে না, তাই আমি এক ঘর এখন বন্ধ করব। প্রথম ঘরটা তুলে নিব সোজাভাবে, দ্বিতীয় ঘরটাকে সোজা বুনবো, বুনে প্রথম ঘরটা দ্বিতীয় ঘরের উপর দিকে ফেলে দেব। হুম তারপর পুরো কাটা আমি সোজা বুনবো। সোজা বুনতে থাকি, একটু টাইম লাগবে, অনেকগুলি ঘর। আমি ওই জন্য কিছুটা এগিয়ে রাখি, নইলে এটা মানে দেখাতে মাসের পর মাস চলে যাবে। তোমরা তো জানোই, কাজে তোমরা নিজেরা আন্দাজ মতো করে নেবে। আর তোমার আমি তো এই সোয়েটারের বগলের ফার্স্ট পার্টটা I বাটনে ক্লিক করে দেখে নিও।
বলো।
তোমরা
আর না না, প্রথম থেকে।
আগে আমি একটা বড়দের হাফ সোয়েটার করেছিলাম, সেটার প্লেলিস্টটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা সেখানে দেখে নিও।
বড় বড় সোয়েটার করতে টাইমও লাগে অনেক। উল্টো পিঠে ডান দিকে এক ঘর বাকি আছে, সেটা বন্ধ করব। এই যে এখন হয়ে গেল বন্ধ করা, বগলের ঘর বন্ধ করা শেষ হয়ে গেল। এখন আমি সোজা উপরে চলে যাব। তুমি আমি আট ইঞ্চি বুনবো, বুনতে বসে টাইম লাগবে। উল্টো দিকে উল্টো বুনবে, সোজা দিকে সোজা বুনবে। আর তো বন্ধের দরকার, বন্ধ শেষ হয়ে গেছে, এখন সোজা বুনে যাবে। এখন আর দেখাবার দরকার নাই। তাই তাই এই কাটাটা এই কাটাটা আমি করে নিই। করে পেছন দিকে পেছন দিকে সব উল্টো বুনবে আর সামনের দিকে সব সোজা বুনবে। এখন আর কোনো বন্ধেরও ব্যাপার নাই, আর কিচ্ছু বাড়ানো কমানোরও ব্যাপার নাই। এখন সোজা আট ইঞ্চি তুমি বুনে যাবে, সাড়ে সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি। তারপর আমি গলার পেছন দিকটার গলার ছাট বেশি না, অল্প, সেটা আমি দেখাবো। সাত ইঞ্চি আগে বুনে নিই, প্রায় হয়ে আসছে, হয়ে গেল। এখন ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইড সব সোজা বুনে যাবে। এখন একদম সোজা উপর পর্যন্ত প্রথম ঘরটা তুলে নেবে। এই যে দ্বিতীয় ঘরটাকে সোজা বুনবে, বুনে সবগুলো ঘর সোজা বুনবে। পেছন দিকেও সেরকম কাজে। এখন আর দেখাবার প্রয়োজন নেই, তোমরা তো বুঝতে পেরেছই। এ দেখো এখন সোজা উপরে উঠে যাবে। আর যদি ভালো লাগে তবে like comment like share comment করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।